বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এসআর সৌদি খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো সৌদি খেজুরের চারা গাছ সম্পর্কে। দেখেন, আমার বাগানে এখন প্রচুর পরিমাণ চারা গাছ আছে খেজুরের, আজোয়া, মরিয়ম, আম্বার, চুক্কারি, মেরজুল। আজকে কিছু গাছ শুধু দিনাজপুরে সেল দেওয়া হচ্ছে, এই উপলক্ষে ভিডিওটি করতেছি ইনশাল্লাহ। দেখেন, আজকে যে ক্যারেটে গাছটি দেখছেন, গাছের উচ্চতা প্রায় হাতাল করে দিবে ভাই। দেখ, এক তালের উপরে, অর্থাৎ 7 ফিট, 6 ফিট, 5 ফিট। এই গাছের বয়স হয়েছে 4 বছর 5 থেকে 6 মাস, অর্থাৎ 4.5 বছরের মতো। আমার এই ভ্যাস্তার এই ভাই আছে সুদূর দিনাজপুর থেকে। ভাই, আপনি যে এই গাছ ক্রয় করলেন, কেন করলেন?
বাগান দেখতে আসলাম, আসে খেজুর খাইয়ে ভালো লাগলো, তাই লাগানোর জন্য ছয়টা চারা নিয়ে যাচ্ছি।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে খেজুর খায় ভালো লাগার কারণে, বাংলাদেশের মাটিতে এত সুন্দর খেজুর হয়, সেই খেজুর খায় ভালো লাগার কারণে উনি গাছ লাগানোর নিয়ত করে এখান থেকে সরাসরি ছয়টি গাছ দেখেন ক্যারেটে উনি সঙ্গে করে নিয়েই যাচ্ছে। তাই দর্শক ভাইরা, এরকম চারা গাছ নিতে আপনারাও আমাদের যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01766052018। আপনারা এরকম কুরিয়ার সার্ভিসে আপনার কন্ডিশনে অথবা সরাসরি নগদ টাকা দিয়েও নিয়ে যেতে পারেন। আপনারা টাকা পাঠালে আমরা আপনাদের ঠিকানায় এরকম গাছ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত ঘোষণা করতেছি।